জাকের পার্টি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় তুমলিয়া ইউনিয়নে আঞ্চলিক মিশনে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়ি ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে এই মুহূর্তে প্রচারণা তুঙ্গে। তাই সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে এসে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দিয়ে স্রষ্টার রহমতের ছায়ায় থাকার জন্য আহ্বান জানালেন গাজীপুর জেলার জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নে আঞ্চলিক মিশন আমরা করলাম। আঞ্চলিক মিশন শেষে আপনাদের সাংবাদিকদের মুখোমুখি হলাম। আমি একটি কথা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, সেটি হলো আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর গজবের হাত থেকে যদি বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থান ঘোষণা করেন সেই স্থানে আপনারা মহাপবিত্র বিশ্ব উরস শরীফে যোগ দেন। জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ সতেরো আঠারো উনিশ বিশে ফেব্রুয়ারি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন এক সময় আসবে জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া মানুষ কিছুই দেখিতে পারিবে না। সেই সময় অত্যন্ত সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে। তাই আল্লাহর গজব থেকে আবার পুনরায় বলতেছি, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। তাই আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার চব্বিশ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যেই স্থানে ঘোষণা করেন সেই স্থানে আপনারা সকলেই যোগ দেবেন। এই উদারত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কিরে, তোদের হলো?
পিপি,
বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।